বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ।
ধন্যবাদ। এ পর্যায়ে আমি প্যারেড কমান্ডার জনাব মন কুমার শাহকে বিনীত অনুরোধ জানাবো উপজেলা নির্বাহী অফিসারের মহোদয়ের অনুমতিক্রমে মার্চ পাস্ট অংশগ্রহণ করার জন্য।
বিজয় দিবস পালন কাঁধে অস্ত্র নিবে, কাঁধে অস্ত্র। বিজয় দিবস প্যারেড মার্চ করে মাঠ ত্যাগ করার অনুমতি প্রার্থী স্যার। ধন্যবাদ স্যার।
ধন্যবাদ। আমরা আমাদের মান্যবর উপজেলা নির্বাহী অফিসারের অনুমতিক্রমে আমরা এখন মার্চ পাস্টে ফিরে যাব। আমাদের প্যারেড কমান্ডার মন কুমার শাহের নেতৃত্বে এখন মার্চ পাস্ট অনুষ্ঠিত হবে। মার্চ পাস্ট অনুষ্ঠান মার্চ পাস্ট যখন অনুষ্ঠিত হবে সবাইকে অনুরোধ জানাবো দলীয়ভাবে।
বিজয় দিবস প্যারেড তিন সারিতে দাঁড়িয়ে ঘুরবে, ডানে ঘুর। বিজয় দিবস প্যারেড তিন সারিতে সামনে থেকে জলদি চল।
সম্মানিত সুধী, আমাদের মার্চ পাস্ট শুরু হয়েছে। প্রথমেই রয়েছে বাংলাদেশ পুলিশ বাহিনী। বাংলাদেশ পুলিশ বাহিনীর পুলিশ দলের কমান্ডিংয়ে রয়েছে সৈয়দ হোসেন। সৈয়দ হোসেনের নেতৃত্বে পুলিশ বাহিনী আমাদের অভিবাদন মঞ্চে সালাম প্রদর্শন করবেন। সালাম প্রদর্শন করতে করতে অভিবাদন মঞ্চ অতিক্রম করবেন ডানে ঘোরার মাধ্যমে। ধন্যবাদ বাংলাদেশ পুলিশ বাহিনীকে অভিবাদন মঞ্চ অতিক্রম করার জন্য সালাম প্রদর্শনের মাধ্যমে। এগিয়ে আসছে বাংলাদেশ ফায়ার সার্ভিস, যার নেতৃত্বে রয়েছে উচিং মং মার্মা। সালাম প্রদর্শনের মাধ্যমে ওনারা অভিবাদন মঞ্চ অতিক্রম করছেন। কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশ ফায়ার সার্ভিস টিমকে, সন্দ্বীপ ইউনিট। দীর্ঘতিতে এগিয়ে আসছে বাংলাদেশ আনসার বাহিনী সন্দ্বীপ উপজেলা শাখা। সালাম প্রদর্শন করছেন, সালাম গ্রহণ করছেন মান্যবর উপজেলা নির্বাহী অফিসার মহোদয়।
একই সাথে এগিয়ে যাচ্ছে আমাদের A B rover scout. A B rover স্কাউটের নেতৃত্বে রয়েছে আব্দুল্লাহ আল মাসুদ। ওনাদেরকে অনুরোধ করব একটু দ্রুত গতিতে অভিবাদন মঞ্চ অতিক্রম করার জন্য। ধীর গতিতে অভিবাদন মঞ্চ দিকে এগিয়ে আসছে A B rover scout Abdullah Al Baten. Abdullah Al মাসুদের নেতৃত্বে সালাম প্রদর্শন করছেন এবি রোভার স্কাউট, যার নেতৃত্বে রয়েছে আব্দুল্লাহ আল মাসুদ। সালাম গ্রহণ করছেন মান্যবর উপজেলা নির্বাহী অফিসার মহোদয়। ধীরগতিতে এগিয়ে আসছে Sandwip model school and college, যার নেতৃত্বে রয়েছে নীরব প্রায় সংগ্রাম। একে একে এগিয়ে আসছে সন্দ্বীপ আনন্দ পাঠশালা, যার নেতৃত্বে রয়েছে আলী হাসান আবিদ। এগিয়ে আসছে রহমতপুর উচ্চ বিদ্যালয়। সালাম গ্রহণ করছেন মান্যবর উপজেলা নির্বাহী অফিসার এবং অফিসার ইনচার্জ সন্দ্বীপ। রহমতপুর উচ্চ বিদ্যালয়ের পরবর্তীতে ফিরে আসছে পূর্ব সন্দ্বীপ এনাম নাহার বালিকা উচ্চ বিদ্যালয়, যার নেতৃত্বে রয়েছে নামিয়া তাবাসসুম। নামিয়া তাবাসসুম তার দল নিয়ে অভিবাদন মঞ্চে সালাম প্রদর্শন করার জন্য এগিয়ে আসছে। সালাম গ্রহণ করছেন মান্যবর উপজেলা নির্বাহী অফিসার এবং অফিসার ইনচার্জ সন্দ্বীপ থানা। ধীরগতিতে এগিয়ে আসছে সন্দ্বীপ পূর্ব সন্দ্বীপ এনাম নাহার বালিকা উচ্চ বিদ্যালয় নামিয়া তাবাসসুমের নেতৃত্বে। এর পরবর্তীতে আসছে মোমেনা সেকান্দার সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, যার নেতৃত্বে রয়েছে সাইফা ইসলাম ইতু। সাইফা ইসলাম ইতু। এর পরবর্তীতে পূর্ব পূর্ব সন্দ্বীপ বহুমুখী উচ্চ বিদ্যালয়, যার নেতৃত্বে রয়েছে তাহমিনা সুলতানা নিঝুম এবং পূর্ব সন্দ্বীপ বহুমুখী উচ্চ বালক বিদ্যালয়, যার নেতৃত্বে রয়েছে শাহিদুল ইসলাম। তারা একে একে অভিবাদন মঞ্চে সালাম প্রদর্শন করছেন, সালাম গ্রহণ করছেন মান্যবর উপজেলা নির্বাহী অফিসার মহোদয়। রহমতপুর গার্লস গাইড এগিয়ে আসছে সালাম প্রদর্শন করার জন্য। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে পূর্ব সন্দ্বীপ বালক দল, এগিয়ে আসছে রহমতপুর গার্লস গাইড শারমিন আক্তারের নেতৃত্বে। এর পরবর্তীতে এগিয়ে আসছে দুই বন্ধু মোস্তাফিজুর রহমান উচ্চ বিদ্যালয়।
এগিয়ে আসছে আমাদের Abdul Khalek academy Gachhua girls guide দল। অভিবাদন মঞ্চে তারা সালাম প্রদর্শন করবেন। আব্দুল খালেক একাডেমির গার্লস গাইড টিমের নেতৃত্বে রয়েছেন সুমাইয়া সুলতানা। এর পরবর্তীতে এগিয়ে আসছেন মুসাফুর হাজি আব্দুল বাতেন বালক উচ্চ বিদ্যালয়। তারা সালাম প্রদর্শন করবেন অভিবাদন মঞ্চে অতিথিদের উদ্দেশ্যে। সালাম গ্রহণ করছেন মান্যবর উপজেলা নির্বাহী অফিসার এবং অফিসার ইনচার্জ সন্দীপ। এরপর এগিয়ে আসছে মুসাফুর হাজি আব্দুল বাতেন গার্লস গাইড, তারা সালাম প্রদর্শন করবেন। এরপর পর অভিবাদন মঞ্চে এগিয়ে আসছেন দীপবন্ধু মোস্তাফিজুর রহমান বালক দল, যার নেতৃত্বে রয়েছে ফায়জা রহমান। ফায়জা রহমানের নেতৃত্বে এগিয়ে যাচ্ছে। এর পরবর্তীতে রয়েছে দীপবন্ধু মোস্তাফিজুর রহমান বালিকা উচ্চ বিদ্যালয়। বালিকা উচ্চ বিদ্যালয়ের নেতৃত্বে রয়েছে ফায়জা রহমান। সালাম প্রদর্শন করছে অভিবাদন মঞ্চের প্রতি, সালাম গ্রহণ করছেন।